হাই ফ্রেন্ডস, এখন এসেছি চিলড্রেন পার্কে। এই আপনাদেরকে দেখাচ্ছি। সোনাই সোনাই হাই করো, সোনাই হাই করে দাও, বলো হাই ফ্রেন্ডস। এই আপনাদেরকে সব দেখাচ্ছি চিলড্রেন পার্কে কি কি আছে, এই কি কি আছে আপনাদের দেখাচ্ছি। খুব ভালো জায়গা, ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, আপনারা সবাই আসতে পারেন এই চিলড্রেন পার্কে। পাশে পুকুর আছে, বসে কিছু খেতেও পারবেন আপনারা। ফ্রেন্ডস, আমি আমার ভিডিওটা শেষ করছি। বাই।